আসসালামু আলাইকুম। আজকে আপনাদের জন্য আসলে কিছু ডিজাইন নিয়ে আসলাম। এটা হচ্ছে যে আমরা ফার্নিচারে, ফ্রিজে অথবা কাঠের ফার্নিচার, স্টিল ফার্নিচার এগুলিতে এটা ব্যবহার করতে পারেন। মার্বেল স্টিকার আর কি। এই যে এগুলি অনেক কালার আছে, দেখতেছেন। আমি কাছ থেকে দেখাচ্ছি, অনেকে আবার ফুল ভিউজ চাবেন, ভালো করে একটু দেখে নিতে পারেন। এগুলি আবার রান্নাঘরে ইউজ করতে পারেন টাইলসের মধ্যে। এই যে আবার উপরেও আছে দেখেন। ভিডিওতে আপনারা যেভাবে দেখছেন ওইভাবে মার্ক করে দিবেন যেটা প্রয়োজন। এই যে দেখতেছেন গোল্ডের মধ্যে আছে, এটা গোল্ড, এটা মার্বেল, ওটা আবার সিলভার। যেটা আপনাদের চয়েস ওইটা স্ক্রিন শট দিয়ে মার্ক করে দিবেন। আবার এগুলি ফার্নিচারের মধ্যে, দরজা, কাঠের ফার্নিচার বিভিন্ন জায়গাতে এটা ব্যবহার করতে পারেন। এগুলি আবার সাদার মধ্যে, ব্লুর মধ্যে, বিভিন্ন পিঙ্কের মধ্যে আছে। ঠিক আছে, যারা অর্ডার করবেন আমাদের কন্ট্যাক্ট নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, হোয়াটসঅ্যাপে জাস্ট মেসেজ করবেন। আপনি হোলসেল নিয়েও বিজনেস করার জন্য নিতে পারেন। আমাদের কন্ট্যাক্ট নাম্বার হচ্ছে 01870284590। এই নাম্বার দেওয়া আমাদের হোয়াটসঅ্যাপ রয়েছে। আপনার যেটা চয়েস হয় হোয়াটসঅ্যাপে কন্ট্যাক্ট করতে পারেন, অথবা যারা বিজনেস করার জন্য নেবেন তারাও কন্ট্যাক্ট করবেন। আমরা সারা বাংলাদেশে দুদিনের মধ্যে ডেলিভারি দিয়ে থাকি। আপনি আজকে অর্ডার করলে কালকে পেয়ে যাবেন, অথবা বেশি দূর হলে পরশু দিন পাবেন। এরকম সিস্টেমে আমরা সারা বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে থাকি। প্রোডাক্টটা একদম আপনি হাতে পেয়ে যাবেন, হাতে পেয়ে আপনি চয়েস করে নিতে পারবেন ডেলিভারি ম্যান থেকে। ডেলিভারি চার্জ দেখা যাচ্ছে 150 টাকা, 100 টাকা, আবার বেশি নিলে হয়তো 200-300 টাকাও চলে আসে, প্রোডাক্ট কোয়ান্টিটির উপর এটা। তো যারা ফেসবুক থেকে দেখতেছেন আমাদের ফেসবুক পেজ ফলো করে রাখতে পারেন এ ধরনের আরও আপডেট ডিজাইন পেতে। যারা ইউটিউব চ্যানেল থেকে দেখছেন আমাদের ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখতে পারেন।